দুর্দান্ত সুযোগ! আপনি কি ঢাকার মধ্যে ভালো সোসাইটিতে চল্লিশ পার্সেন্ট এর অধিক কম খরচে একটি ফ্ল্যাটের মালিক হতে চান? তাহলে এই ভিডিওটি অবশ্যই স্কিপ করবেন না। সম্মানিত দর্শক মণ্ডলী, বিলাসবহুল ফ্ল্যাট এখন আর স্বপ্ন নয়। যৌথভাবে জমি শেয়ার কিনে চল্লিশ পার্সেন্টের অধিক খরচ সাশ্রয় করে গড়ে তুলুন আপনার স্বপ্নের ফ্ল্যাট। সামনে যে জায়গাটি দেখতে পাচ্ছেন, এই জায়গাটির কিছু সংখ্যক শেয়ার বিক্রি করা হবে। মাত্র ষোলো লক্ষ টাকা দিয়ে জমির রেজিস্ট্রেশন করে নিজের ফ্ল্যাটের মালিকানা বুঝে নিন। এই জায়গাটির অবস্থান ঢাকা উত্তরা দশ নম্বর সেক্টর থেকে মাত্র পাঁচ থেকে ছয় মিনিটের হাঁটার দূরত্ব, সানবিম স্কুলের কাছে। এখানে জমির পরিমাণ আট কাঠা, প্রতি তলায় চারটি করে ইউনিট হবে এবং প্রতি ইউনিট এগারোশো স্কোয়ার ফিট। সর্বমোট জমির শেয়ার ছত্রিশটি এবং সর্বমোট ফ্ল্যাট হবে এখানে ছত্রিশটি। আর ভবন সাইজ জি প্লাস নাইন। প্রত্যেকটি ফ্ল্যাটে থাকবে তিনটি বেডরুম, তিনটি বাথরুম, দুটি বারান্দা, ড্রয়িং, ডাইনিং ও রয়েছে কিচেন এবং পাচ্ছেন লিফটের সুবিধা আর একটি রুফটপ গার্ডেন, থাকছে সিসিটিভি ক্যামেরার সুবিধা, আরও থাকছে মসজিদ, ফায়ার ফাইটিং সিস্টেম ও রয়েছে জেনারেটর। সম্মানিত দর্শকবৃন্দ, এই প্রজেক্ট থেকে আপনি নাগরিক সকল সুবিধাগুলো পাচ্ছেন। এই প্রকল্পের অতি নিকটে রয়েছে উত্তরা দশ, এগারো ও বারো নম্বর সেক্টর। বিশেষ করে উত্তরা দশ নম্বর সেক্টরের অতি নিকটে দশ নম্বর সেক্টর থেকে এখানে হেঁটে আসতে সময় লাগবে পাঁচ থেকে ছয় মিনিট। তাহলে বুঝতে পারছেন এটা অত্যন্ত এক্সক্লুসিভ একটি প্রজেক্ট। এই প্রজেক্টের অতি নিকটে রয়েছে জমজম tower, north tower, Mascot plaza, Rajuk college, Uttara university, milestone school and college, I U B A T university, B R T A Uttara zone, metro rail Uttara zone, east West medical college ও হাসপাতাল এবং রয়েছে মনসুর আলী মেডিকেল কলেজ হাসপাতাল। তাহলে দেরি কেন? এত সুবিধাগুলো একসাথে পেতে অতি দ্রুত স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করুন এবং একটি ফ্ল্যাটের গর্বিত মালিক হয়ে যান।